ধুলিয়ানের মায়া টকিজের পেছনে গঙ্গায় ধস, আতঙ্কে স্থানীয়রা, কংক্রিট বাঁধনের দাবিতে মুখর জনতা। ধুলিয়ান পৌরসভার মায়া টকিজের পেছনে গঙ্গার ধস আবারও চরম উদ্বেগের সৃষ্টি করেছে। গতকাল রাতে প্রায় বারোটা নাগাদ থেকে কিংবা ভোর পাঁচটা থেকেই ধস হয়েছে বলে নজর কাড়া বিভিন্ন তথ্য দিচ্ছেন স্থানীয়রা। টানা বৃষ্টিপাতে ভরা রাতের পর আজ ভোরে এই ধস স্পষ্ট হয়, জানিয়ে আতঙ্ক ছড়িয়েছে গঙ্গা পাড়ের পরিবারগুলির মধ্যে। স্থানীয় বাসিন্দারা জানান, সারা রাত প্রবল বৃষ্টিতে ভোরে দেখি নদীর কোল বেয়ে বালি মাটি খসে পড়ছে, আমরা ভয় পেয়ে যাই। প্রসঙ্গত, শামশেরগঞ্জ ও ধুলিয়ানের বিভিন্ন এলাকা গত কয়েক বছর ধরেই গঙ্গা ভাঙনে জর্জরিত। বহু ঘরবাড়ি ভেঙে গেছে, ফসলের জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। মানুষের আর্তনাদ সম্বলিত সেই দৃশ্য ইতিমধ্যেই বহুবার দেখা গেছে সংবাদ মাধ্যমে। তবে আজকের এই নতুন ধস পরিস্থিতি আরও ভয়াবহ করতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে ধুলিয়ানের মূল বাজার, মায়া টকিজ এলাকা এবং আশপাশের বিপণীগুলি চরম বিপদের সম্মুখীন হতে পারে। গঙ্গা ভাঙন নিয়ে বহুদিন ধরেই নানান রাজনৈতিক দল স্থায়ী প্রতিরোধ করার প্রতিশ্রুতি দিয়ে এসেছে বলে জানান স্থানীয় মানুষজন। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে জায়গায় জায়গায় বালির বস্তা আর বাঁশ গেঁথে সাময়িক বাঁধন তৈরির চেষ্টা চলছে। সরকারি বরাদ্দ অর্থ থেকে এই অস্থায়ী কাজ হচ্ছে বটে, কিন্তু তা গঙ্গার ক্রমবর্ধমান ধস থামাতে আদৌ যথেষ্ট কিনা সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। গঙ্গা ভাঙন কবলিত মানুষদের অভিযোগ, আমাদের জীবন জীবিকা, বাড়ি, বাজার সবকিছুই গঙ্গা গিলে নিচ্ছে। রাজনৈতিক নেতারা এলে বড় বড় কথা দেন, কিন্তু বাঁধ তৈরির মতো কার্যকরী কোনো কাজ হয় না। বিশেষজ্ঞদের সতর্কতা, এখনই কংক্রিট বাঁধন করার সময়। স্থানীয় বিশেষজ্ঞদের অভিমত, যদি কংক্রিট বা পাথরের রিভেটমেন্ট অবিলম্বে না করা হয় তাহলে ধুলিয়ান বাজার সহ পার্শ্ববর্তী এলাকার বহু গুরুত্বপূর্ণ স্থাপনা গঙ্গায় বিলীন হতে পারে। একই সুরে বলেন বন্যা প্রতিরোধ কমিটির সদস্যরা, বন্যা ও ভাঙন প্রতিরোধে শুধুমাত্র বালির বস্তা যথেষ্ট নয়, এখানে স্থায়ী প্রকল্প চালু করা জরুরি। জনপ্রতিনিধিদের নীরবতা, মানুষের ক্ষোভ তীব্রতর। এই ধস নিয়ে এখনও পর্যন্ত এলাকার জনপ্রতিনিধিদের কোনো মন্তব্য পাওয়া যায়নি, জানিয়ে ক্ষোভ আরও বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। এক স্থানীয় ব্যবসায়ী বলেন, আমরা ট্যাক্স দিই, ভোট দিই, অথচ আমাদের অস্তিত্ব যখন বিপন্ন তখন কেউ পাশে নেই। এই ধস থামানো না গেলে বড় ক্ষতি হবে আর আমাদের জীবন জীবিকার উপর আঘাত আসবে। গঙ্গার ধস আর ভাঙন আজ ধুলিয়ান শামশেরগঞ্জবাসীর দৈনন্দিন আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। রাজনীতিকদের প্রতিশ্রুতির বাস্তবায়ন এখন সময়ের দাবি। কংক্রিট বাঁধন কখন হবে সেটাই এখন সবার মুখে প্রতীক্ষার প্রশ্ন।
কোন সময় থেকে গঙ্গা বা ধস নেমেছে?
ওই শ্রীরামসে পারছে
হুম।
রাত বারোটা থেকে চালু হয়েছে কাটান।
আচ্ছা।
এখন থাকা যাচ্ছে না, এখন এখন প্রয়োজন আছে, কোনো কোনো দরকারও আছে, কোনো কাজ করবে করতে হবে, দেখতে হবে, শুনতে হবে।
হ্যাঁ,
এখন ওই হিসাব কিতাব ভালো লাগে না আমাদেরকে গোডাউনে থাকতে, ভয়ে ভয়ে আছে।
ভয় ভয়ে আছেন তো এখন? তাহলে এখন আপনারা কি চাইছেন?
এখন এখন ভালো চাই, এখন কিছু পড়বে কিছুটা কোনো চিজ, পাথর পাথর কি কোনো চিজ হবে।
কি পাথর টাথর দিয়ে বাঁধতে বলছেন? শামশেরগঞ্জে তো একাধিক জায়গায় গঙ্গা ভাঙন হয়েছে, ধসও নামছে, তার মধ্যে এটা আপনি পাথর বাঁধন চাইছেন, আদৌ কি তা হবে?
না আমাদের কী করে করবে।
যদি ওই বাঁধবেন তো বাঁধবার হিসাব করবেন, ভালো করে থাকবে, গুডাউন থাকবে না তো উঠেও চলে যাবে।
হুম হুম
ভয়ও লাগছে আমাদেরকে, হাউস ভোল্টেজ।
মানে আপনারা ভয়ে আছেন?
হ্যাঁ, ভয়ে আতঙ্ক আছে।
আচ্ছা, মানে যে কোনো মুহূর্তে বড় কিছু যদি দুর্ঘটনা ঘটে যায়।
হ্যাঁ, বলবার তো নয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখানে কি এখানে কি কি করতে আসেন এখানে?
ওই যে আমার গুডাউন আছে এখানে।
ও, আপনার গোডাউন আছে, দেখাশোনা করেন। আচ্ছা, তাহলে এটা মানে রাত্রি বারোটার পর থেকে
হ্যাঁ, এই জন্য ধস পড়েছে।
অনবরত বৃষ্টির ফলে এটা হয়েছে কি?
হ্যাঁ, বৃষ্টি পড়েছে
আচ্ছা ঠিক আছে, কী নাম আপনার?
জাহাঙ্গীর।
এই ধস কিভাবে হলো, কি দেখেছেন আপনি?
আমরা তো দেখতে শুনতে পেলাম, আমরা মেহসুস করলাম কালকে যা বৃষ্টির পজিশন, যা ওই বৃষ্টির পজিশনে দেখতে পাওয়া যায় একবারে একবারে প্রচুর জল, একবারে বৃষ্টি হয়েছে।
হুম হুম
ওই বৃষ্টির সবসময় আমরা যেটা বলে গেলাম রাত্রেবেলা সেই জায়গাটা বসতে পারে, সেই ওই জিনিসটা মেহসুস হয়ে সকালবেলা আমরা এসে দেখতে পাচ্ছি ও বসে গেছে।
হুম কটার সময় এসেছিলেন আপনি সকালে?
সকালে তখন ওই পাঁচটা দিকে।
পাঁচটার দিকে। আপনি তো এখানেই দায়িত্বে থাকেন?
এখানে আমি এখানে দাঁড়িয়ে থাকি।
আচ্ছা, তো এই যে আপনি এসে দেখলেন কি যে মানে ধস বসে যাচ্ছে?
আর এগুলো সব বসে গেছে। ও আমার বাড়িতে খবর পেলাম, আমার ভাতি জানা জানকারি দিল যে আমার তোমাদের যেটা কাজ তুমি এখানে পাঁচটা বসতে পারছো, ওই সেখানে জায়গা বসে গেছে পাশে।
আচ্ছা। হুম। আচ্ছা
তো এক্ষণে আমার আসা হলো এক্ষুনি। আমি
আচ্ছা, তাহলে এই যে ধস যে ধস যে নেমেছে এখানে, তাই নিয়ে কি বলবেন আপনি?
আমার বলার আর কি আছে, আমাদের জানকারি এটা হবে যে গঙ্গা ভাঙন যেটা বসে গেছে, তো আমাদের মুখ্যমন্ত্রী বিশেষ করে জানকারি এলাহাবাদ দিয়ে আপনার কাজটা করা, গঙ্গা ভাঙনটা বানার চেষ্টা করবে, এটাই আমাদের অনুরোধ আছে।
হুম। ও আচ্ছা।
সব পাবলিকের জন্য ভালো হবে আর আমাদের পাড়া পড়োশের জন্যও ভালো হবে।
আপ হুম মানে
গঙ্গা ভাঙনটা এটা কাজ লাগিয়ে দিলে তা ভালো হবে, ওইটাই আমরা চাই।
হুম।
আমরা আর কি চাবো, আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে এটাই আমাদের রিকোয়েস্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আগে তার ক্ষতি হয়ে যায়, এখন এইটা বসে যেতে পারে, ফের যদি এই পায়খানাও যদি বসে পারে তা এটাও আমাদের কফিয়ত দিতে হবে আমাদের মুখ্যমন্ত্রী বিশেষকে।
হুম।
ওই জন্য আমাদের জানকারি।
আচ্ছা, যদি এটা বড় রকম কিছু, আপনারা তাহলে আতঙ্কিত আছেন নাকি?
আতঙ্ক মানে ভয়ঙ্কর হয়ে গেছে না, দেখার জায়গা একবার খুব লাগছে মানুষের, খালি আমার বলা না, এখানে আমাদের পার্শ্ববর্তী যে যেনারা বাস করছে আমার তো বেশি তো ওনারাকে ভয়, সেই ভয়টাই আমার আপনাকে জানকারি দেওয়া হয়েছে।
হ্যাঁ। হুম। আচ্ছা, মানে আপনারা ভয়ে আছেন।
হ্যাঁ, আমরা ভয়ে আছি।
এটা দ্রুত আপনারা এর কাজটা চাইছেন যে দ্রুত এই গঙ্গাটা বাঁধানো।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি কাজটা হোক আমাদের জন্য, আমাদের সকলের জন্যই ভালো হবে জিনিসটা, এটাই আমার জানকারি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আর আমার এটা বলা অধিকার আছে বলে আপনাদেরকে জানকারি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম এনামুল, আমি বাড়ি হলে চার নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে, আপনি এখানে কাজে থাকেন, দায়িত্বে?
আমি এখানে ডিউটি করি, এখানের দেখভাল আমি করি।
আচ্ছা ঠিক আছে, thank.